কোমরটা গিয়েও না গাইছে সহ্য করে।
আমি সমস্ত কিছু রেডি আছে।
সবাইকে মেরি ক্রিসমাস। আশা করছি ক্রিসমাস ডেটা তোমাদের খুব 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 ভালো কাটছে বন্ধুরা। তো যাই হোক, এখন বাজতে চলছে সকাল 10:30টার মতো। তো এইমাত্র সমস্ত ভিডিও টিডিও এডিট টেডিট করে আপলোড করে বসিয়ে দিলাম। এদিকে ঘর দোর সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এই দেখো, ঘরটা গোছানো না থাকলে সকাল সকাল খুব খারাপ লাগে, তাই না বলো? বিছানাটা যতক্ষণ না গোছানো থাকবে, বিছানা যদি ফিটফাট থাকে ব্যাস মনে হয় যে না, দিনের শুরুটা বা দিনের সেটা ঠিকঠাক শুরু হয়েছে। তো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর রান্না বলতে এদিকে মাছ ভাজা হচ্ছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, চচ্চড়ি বসিয়েছি। বাবার জন্য চচ্চড়ি নামিয়ে তারপরে মাছের তেল আর একটা মাছের মাথা আছে ওটা দিয়ে চচ্চড়ি করবো। চচ্চড়ি বলতে বেগুন, আলু আর হচ্ছে ফুলকপির ডাঁটা আর হচ্ছে ফুলকপির বড়া, ডাল, ফুলকপির বড়া আর হচ্ছে চচ্চড়ি, এই দিয়ে হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া। তো যেহেতু ক্রিসমাস ডে, তোমাদের দাদাভাই গেল একটু বাজারে, কয়েক একটু ছেলের জন্য একটুখানি কেক আনবো, টুপি আনবো, তো এই সব জিনিস নিয়ে আসতে গেছে বাজারে। সকালবেলাও কিন্তু ভালো করে বোরোলিন দিয়েছি। সত্যি কথা বলতে তোমরা অনেক কমেন্ট করে বলেছিলে বোরো প্লাস দিয়ে কাজ হবে, তো হয়েছে, কিন্তু কাজটা না অনেক আস্তে আস্তে হয়, অত মানে চটজলদি যে কাজ হয় তা না। এদিকে আমার ফুলকপিগুলোকে হালকা একটুখানি ভাপিয়ে নিয়েছি, নাহলে না আমার মনে হয় যে বড়াগুলো ভালো হবে না। হালকা ভাপিয়েছি, একদম বেশি না। এই যে ফুলকপি আর মাছ ছিল 2 পিস, তো 2 পিস ভাজা করলাম, ছেলে আর ছেলের বাবার জন্য খাবে। আর এদিকে বসিয়েছি চচ্চড়ি। তো চচ্চড়িটা কড়াইটা আবার মেজে নিয়ে আসলাম, মেজে নিয়ে এসে তারপরে এখানে চচ্চড়িটা বসিয়েছি। এই চচ্চড়িটা বাবার জন্য নামিয়ে তারপরে এটার মধ্যে মাছের তেল আর মাছের মাথা দিব। বেশ ভালো লাগে এইভাবে চচ্চড়ি করলে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে এইভাবে চচ্চড়ি। বন্ধুরা, মা আমাকে বলতেছে যে আমাকে রান্না করে খাওয়াবে, তো আমি না করে দিলাম। তো এখন তোমরা অনেকেই কমেন্ট করবে যে শাশুড়ি রান্না করে খাওয়াতে যাচ্ছে, কেন না করে দিলে? তো অ্যাকচুয়ালি না করার কয়েকটা কারণ আছে। তো প্রথম কারণ যেটা হচ্ছে, দেখো আর কদিন পর মানে আর এক সপ্তাহ পর কিন্তু আমাকে রান্না করে খাওয়াতেই হবে, কারণ আমাদের মধ্যে এক মাস অসুস্থ থাকে, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, এক মাস অসুস্থ থাকে। আর যেহেতু অনেক দিন অবধি পিরিয়ড হয়, বেবি হওয়ার পরে এক মাস, কারো কারো 2 মাস এরকম পিরিয়ড হয়, তো তখন কিন্তু আমাদের হাতে কেউ খায় না, মানে বাড়ির বউয়ের হাতে, মানে এমনিতে নর্মালও যদি আমাদের মাসে মাসে যখন পিরিয়ডসগুলো হয় না, তখন কিন্তু শ্বশুর শাশুড়ি মানে এদের আমাদের বরেদের কাছটা আর কি কেউ খায় না, বড়দের ভাত দেওয়া, জল দেওয়া, রান্নাঘরে ঢোকা নিষেধ। তো যার কারণে তখন তো আমি রান্না করতে পারবোই না। তার মধ্যে আমার এক মাস ওষুধ থাকবে, বাকি বাড়ির সবার 13 দিনে কিন্তু ওষুধ কেটে গেল, আমার আর আমার যে বেবি তার কিন্তু এক মাস ওষুধ থাকবে, তখন আমি রান্না করতে পারবো না, তখন তো আমাকে রান্না করে খাওয়াতেই হবে। এক। দ্বিতীয়ত আমার মনে হয় এখন অবধি আমি স্টিল ঠিক আছি, হ্যাঁ একটুখানি শরীরটা ভারী ভারী লাগে, একটুখানি আমি কাজ করতে গেলে হাঁপিয়ে যাই, তো তবুও কিন্তু আমি রান্নাটা করতে পারবো। একটু দাঁড়াও।
তরকারিটা একটু ঘেটে দিয়ে আসলাম। কিন্তু তবুও কিন্তু আমি রান্নাটা করতে পারবো। রান্নাটা এক তরকারি তো না, 2-3 তরকারি রান্না আমি রান্নাটা ঠিক আছে করতে পারবো। ডাল একটা ভাজা ঘন্ট ঠিক আছে। আর মা তো রাত্রেবেলা রান্না করেই, ভাতটা আলু সেদ্ধ, ভাত সেদ্ধ ভাত বা কোনো দিন কোনো ভাজা টাজা এগুলো তো করেই রাত্রে। তো এই আর কি, মনে হয় আমি করতে পারবো। তো সেই জন্য হচ্ছে আমি তোমার বাড়ি গেছে মিতাংশ, তোমার বাড়ি গেছে, তো সেই জন্য আমার মনে হচ্ছে আমি রান্নাটা করতেই পারো। তো যতদিন আমি পারি, যতদিন আমার শরীর দেয় ততদিন আমি কাজ, আমি চাই না আমি এখনই একদম বসে থাকি, ততদিন আমি ঠিক আছে আমি করতে পারছি, আমি করে নিচ্ছি রান্নাটা, টুকটাক বাসন মাজা, কাপড় ধোয়া, ঠিক আছে আমি পারছি, আমি করছি। তো এখনই আমি চাপ দিচ্ছি না, কারণ পরবর্তীতে ওনাকেই করতে হবে। যেহেতু আমার তো আর বাপের বাড়ি নেই যে আমি বাপের বাড়ি গিয়ে বসে থাকবো আমাকে করে দেবে, তাই না? এখানেই থাকতে হবে আমাকে, এখানেই ওদেরই করতে হবে। তো সেই জন্য আর আরেকটা হচ্ছে ছেলের পেছনে দৌড়ানো। আমার মনে হয় মানে আমি যেটা চাই যে এখন যদি আমি আবার ছেলের সাথে বেশিক্ষণ থাকি তাহলে আবারও ও সবসময় ওই মা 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 একটা ভাব হয়ে যাবে। তখন কি হবে বলো তো, যখন আমি হসপিটালে থাকবো তখন ওই আমাকে খুব খুঁজবে। তো আমি চাচ্ছি যে আমি যত পারি ওর থেকে একটুখানি দূরে থাকার চেষ্টা করছি। মানে কী বলবো, মানে আমি চাই বেশিক্ষণ অবধি মার সাথেই থাকুক, মানে আমার ছেলে আমার শাশুড়ির সাথেই থাকুক। তাহলে ঘোরাফেরা মানে সারাদিনটা যদি মার সাথে থাকে তাহলে কি হবে, আমাকে অতটা খুঁজবে না। তো সেই জন্যই আমি কিন্তু আরও চাই যে মা এই কাজগুলোর থেকে বেশি আমার ছেলের ওখানে সময় দিক, ছেলের সাথে সময় কাটা, খেলুক, নিয়ে নিয়ে ঘুরুক, তাহলে পুচকুও মানে ঠাম্মার সাথে বেশিক্ষণ থাকার সময় পাবে, তাহলে হসপিটালে আমি গেলে অতটাও কান্নাকাটি করবে না। তো এই হচ্ছে একটা ব্যাপার। তো এদিকে হচ্ছে পুচকু খেলছে, দেখো সুন্দর করে, ওই যে ওই দুইটা পার্টনার আসলো ওদের সাথে। তো আমি এদিকে এই যে পুতুলগুলো বের করে দিলাম, পুতুল টুতুল দিয়ে সুন্দর করে খেলো। আসলে খুব দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করতে থাকে। আর অল্প একটুখানি কমলা দিলাম, তো ওদেরকেও দিলাম দুইটা দুইটা করে, আর পুচকুকেও দিলাম দুইটা। তো কমলা খাচ্ছে এখন। আর দেখো আরেকজন আছে। এদিকে আমার তরকারি হয়ে গেছে মাছের মাথা দিয়ে। এখন চলো ডালটা ফোড়ন দিই।
কি নিচ্ছ বাবা তুমি? বল বল, এদিক দিয়ে, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে বল। কে আনছে বাবা?
এই যে আগের বল।
ওরে বাবা,
এটা বল।
এই নিয়ে আসছে হচ্ছে কেক ক্রিসমাস ডে। আমি বলছিলাম এগুলো কেকই আনতে, ফ্রুট কেক। ক্রিম কেকগুলো যেহেতু বাবুর এমনিতেই হচ্ছে ইসে কি জানি বলে পেটটার সমস্যা আছে, আর এগুলো কেকই ভাল লাগে, এগুলো আনছে। আর তার সাথে আনছে টুপি, এই যে দুইটা টুপি আনছে, কারণ আমাদের বাড়িতে এখন ঈশা মাগও আসছে, তো এই যে দুইটা টুপি আনছে, তার সাথে যে ফ্রুট কেক, আর কেকটা তো দেখালামই, আর তার সাথে ছুরি, আর হচ্ছে কলগেটস, বেলুন। কি কি বা হয়েছে?
দেখ তো কি হয়েছে, দেখ তো।
তো এদিকে দেখো রান্না বান্না হচ্ছে, আর এদিকে আমার মামি শাশুড়ি মা দেখো কত কি নিয়ে আসছে। এগুলো আমি জানি না এখনো কি আছে, এগুলো খোলা হয়নি। তো আসলে এর আগে আমাকে একদিন বলছিল যে কি খেতে ভাল লাগে নিয়ে আসবো, তার সাথে সাথে চালও নিয়ে আসছে। ওই দেখো ওদের বাড়ি থেকে চালও নিয়ে আসছে, মানে আমাকে রান্না করে খাওয়াবো সেই জন্য। আমিও তো সকালবেলা কিছু রান্না করছি, তো এখন মোটামুটি 1টার মতো বাজে। এখন ছেলেকে তাড়াতাড়ি করে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়াবো। তো চলো দেখতে থাকো, ব্লগটা দারুণ হবে আজকে।
ব্লগে যেহেতু বন্ধুরা আমাকে ভয়েসটা দিতে হচ্ছে, তাহলে আশা করি তোমরা বুঝতেই পেরেছো আজকে কী হতে চলেছে। বোঝার আর বাকি রইল কোথায়, তাই না?
ও হ্যাঁ, তোমাদের তো মিতু বলেইছে যে মামি, মানে আমার মামি, ওর মামির শাশুড়ি, হ্যাঁ, তো নিয়ে এসছে মিতুর জন্য ওর পছন্দের কিছু খাবার, যেমন ওর সবচেয়ে যেটা বেশি এখন খেতে ইচ্ছা করছিল নাকি শীতলের ছ্যাঁকা, তার সাথে তো মাছ মাংস আছেই। তার মধ্যে আজকে হচ্ছে ক্রিসমাস ডে, তাই না? তো আমিও বাজার থেকে চিকেন নিয়ে আসছি, মাছ নিয়ে আসছি, তারপরে মামি আবার তার উপর অনেক কিছু নিয়ে আসছে মিতুর জন্য স্পেশালি। তো সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করছে, আর আমি একটু ব্যস্ত ছিলাম আর একটা কাজে, হ্যাঁ একটা কাজেই বলতে পারো। তো যাই হোক, ব্লগটা দেখো, আর যতটা পেরেছি আমি শেয়ার করেছি, এন্ড অবধি দেখতে থাকো। ব্লগটা এডিট করতে বসে দেখলাম যে সারাদিন খুব ভালোভাবেই কাটলো, খুব সুন্দর আনন্দ, সবাই মিলে আনন্দ মজা করলো। তারপর আবার আমি দিনের বেলা নিয়ে আসছি একটা কেক পুচকুর জন্য, ওর জন্য নিয়ে এসেছিলাম বল, বেলুন, বেলুন তো সব ফাটায় ফেলছে।
ধরো, এটা ধরো, এটা ধরো।
হ্যাঁ, বল কোথায় তার কোনো ঠিক ঠিকানা নেই।
বাবা বলো, বাবা বলো তো ওয়াও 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 নামা নামা একটা ছবি তুলি।
যাই হোক, সন্ধ্যাবেলা মিতু বলছে, আমাকে ফোন করে বাড়িতে নিয়ে আসলো, বলছে যে একটু কেকটা কাটি তো আসো। তো যাই হোক, ওর কথা মতো চলে আসলাম, এসে কেক কাটবো।
বাবাকে বলে হাই,
আর এই কেক কাটতে কাটতে তারপরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম, করে আমি আবার চলে গেলাম।
বাবাকে বলে বাবা হাই, বাবাকে বলে হাই। ক্রিসমাস ডে। হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও বাবা। বাবা আজকে তোমার কি? বাবা আজকে তোমার কি বার্থডে?
বসে বসে থাক বলতে হবে।
ও তুমি কি কাটবা বাবা? কেক। ইয়ে হ্যাঁ কেক, এটা কেক, এটা কেক বাবা। খায় নিছো? খায় নিছো? এখন কাটি বাবা, এখন চলো কাটি। হ্যাঁ এখন কাটি, চলো তুমি কাটো তো। এমন করে ধরো। হ্যাঁ ইয়ে ইয়ে।
তো বন্ধুরা, তোমাদেরকে বলে দিই যে মিতু ডেলিভারি ডেট ছিল কিন্তু জানুয়ারির ফার্স্ট উইক, তো বুঝতেই পারো দিন কাছে চলে এসেছিলো। তো আমি এক জায়গায় গেছিলাম, হঠাৎ করে রাত তখন প্রায় 10:30 বাজে, 10:30 কি 11টার কাছাকাছি। ফোন করে আমি এরকমভাবে মিতুকে ফোন করা বা কথা বলা, এরকম দুর্বল হয়ে যাওয়া আমি কখনো দেখিনি। তো সঙ্গে সঙ্গে আমি ছুটে চলে আসলাম, দূরে কোথাও যাইনি, কাছে পিঠেই ছিলাম। তো ছুটে এসে দেখি পরিস্থিতি যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়েছে, যতটুকু সিচুয়েশন সাথ দিয়েছে ততটুকুই, এর বেশি কিছু না। তো যাই হোক, খুব ভালোভাবেই সব কিছু হয়েছে, কাটছে। আর বাকিটা তো তোমাদের আস্তে আস্তে আমি পার্ট পার্ট করেই বলবো, কারণ সম্ভব না, এদিকে ছেলেকে সামলাতে হচ্ছে। পরিস্থিতি একদমই আলাদা, একদমই অন্যরকম পরিস্থিতির মধ্যে একটা রাত আমাদের কাটলো, যেটা হচ্ছে কি বলবো, শেয়ার করে হয়তো বোঝাতে পারবো না।
এখন আমি দিই আমার দাদাইটাকে। দাদাই দাদাই কত খাওয়া।
খাও বাবা খাও। পাখি আসছে আমাদের ঘরে, ওই দেখো ওই দেখো, সত্যি সত্যি। খাও। দাদাকে দিবা না দাদা?
হ্যাঁ দাদা, দাদা ভুলে গেছে।
হ্যাঁ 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 দাদা।
গরম জল করে
দিয়ে দাও, দিয়ে দাও, দাও দাদাকে দাও। হ্যাঁ
তুমি কোনে খাও? খাও দাদা।
হয়েছে হয়েছে।
হ্যাঁ
এখন
সাইকেল কর পায়। মাকে দাও শোনা, মাকে দাও।
তুমি খাও, তুমি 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 খাও বাবা।
কেমন করে?
বাবা
তুমি খাও, তুমি খাও, আমি খাবো না।
এখন তুমি খাও, আমরা খাইছি তো বাবা। এখন তুমি খাও, তুমি তুমি। সবাইকে দেওয়ার চিন্তা।
কোমরটা গিয়ে না গাইছে। আসি তো বাড়ি।
তো বন্ধুরা, এই মুহূর্তটা হচ্ছে আমরা চলে যাব হসপিটালে।
রেডি হো, রেডি, তাড়াতাড়ি রেডি হো।
আর গাড়িকে ফোন করলাম, গাড়ি আসছে। যতটুকু লাগছে আসতে সময় গাড়িটার, তো আমার মনে হচ্ছে যে অনেকটাই দেরি করছে। আর আমি যে কতবার ফোন করেছি ওই সময় আমি নিজেও জানি না, কারণ আমি দেখে নিজেকে ঠিক রাখতে পারছিলাম না। তো মনে হচ্ছে যে কেন দেরি হচ্ছে, তাড়াতাড়ি তো আসবে, এত দেরি কেন হচ্ছে। তো এই করে মানে অনেক রাগ, অনেক কিছু হয়তো বলেছি, আমার কি না কি বলেছি আমি নিজেও জানি না, কারণ এরকম সিচুয়েশন আমি দেখিনি। এর আগে যেটা হয়েছিল সেটা নর্মালি আমরা গিয়ে নর্মালি ডেলিভারি করে নিয়ে আসছি, কিন্তু এবার একদম পেইন চলে আসছে, লেবার পেইন চলে আসছে। হ্যাঁ, তো এরকম সিচুয়েশনটা আমার চোখে কখনো দেখা হয়নি, যেটা আমি নিজেকেও একটু কন্ট্রোল বা আমিও কোথাও না কোথাও একটু ভেঙে পড়ে যাচ্ছিলাম। তো যাই হোক, কালকে ব্লগে সব কিছু জানতে পারবে বিস্তারিত। আজকে বাই সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।